দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছে কলকাতা হাইকোর্টে। আর এই মুহূর্তের সব থেকে বড় খবর হলো যে মেদিনীপুরে প্রসূতি মৃত্যুতে যে স্যালাইন ব্যবহার করা হয়েছিল, সেই স্যালাইন কোম্পানির বিরুদ্ধে কিন্তু অভিযোগ থাকার পরেও সেই স্যালাইন কিভাবে মেডিকেল হসপিটালে পৌঁছলো, পৌঁছানোর পরে সেটাকে কিভাবে এক্সপায়ার করা যে স্যালাইন, সেই স্যালাইন সেই প্রসূতির শরীরে কিভাবে পুশ করা হলো, সেই নিয়ে কিন্তু মামলা হয়েছে কলকাতা হাইকোর্টে। আমরা বিস্তার শুনে নেবো। কলকাতা হাইকোর্টের বিশিষ্ট অ্যাডভোকেট বাপচি আমাদের সঙ্গে রয়েছে, আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করবো।
আমি মূলত এই মামলায় মামলাকারী। আমি এবং আরেকজন ডাক্তারবাবু ডক্টর বিশ্বপতি মুখার্জি, উনি MD in gynae and obs, আমরা দুজনে মিলে হাইকোর্টের দ্বারস্থ হয়েছি by way of public interest litigation. আমরা এখানে যেই বক্তব্যগুলো তুলে ধরেছি যে এই যে মারা যাওয়া, মেদিনীপুরে যে আফটার ডেলিভারি যিনি মারা গেলেন এবং বহু মানুষজন আজকে তারা মৃত্যুর সঙ্গে লড়াই করছেন। এছাড়াও বেশ কিছু তথ্য আমার কাছে আজকে মামলা ফাইল করার পরে এসছে, যে বিষয়গুলো যে এই অ্যাডমিনিস্ট্রেশন অফ RL স্যালাইনের ফলে বহু মানুষ তারা অ্যাকিউট তাদের কিডনি প্রবলেমস দেখা দিয়েছে এবং ডায়ালিসিস পর্যন্ত হচ্ছে। এই ঘটনাটা আজ নয়, বহুদিন ধরে হচ্ছে। তো আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি যে in fact West Bengal government ban করে দেওয়ার পরেও তারপরে তাদের সরকারি হাসপাতালে কি করে এই ধরনের জিনিস ইউজ হচ্ছে, এই ধরনের স্পুরিয়াস এরকম স্যালাইন, এই ধরনের মানুষের জীবন যেখানে হানি ঘটতে পারে। আমরা যেটা চেয়েছি কোর্টের কাছে যে ক্রিমিনালিটি পার্টটার জন্য সিবিআইকে ইনভেস্টিগেশন করতে বলা হোক under the supervision of this honourable court. আর এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসের সাথে বহু বোগাস কোম্পানির লিঙ্ক আছে এবং সেখানে শাসক দলের বহু কেষ্টমিষ্টুরাও তাদের সাথে জড়িত বলে আমরা এটা বিভিন্ন সূত্র মারফত জানতে পেরেছি। রাজ্যের বিরোধী দলের নেতার এক্স হ্যান্ডেলের একটা টুইট থেকে সেখান থেকে বহু এক্সট্রাক্ট আমরা পেয়েছি, সেখান থেকে অনেক তথ্য আমরা কোর্টের কাছে সেই এক্সট্রাক্টগুলো আমরা তুলে ধরেছি, যেই কথাগুলো উনি লিখেছেন। সেখানে কিছু হোয়াটসঅ্যাপ চ্যাটের উনি স্ক্রিনশট দিয়েছেন, সেটাও আমরা পিটিশনে অ্যাপেন্ড করেছি এবং সেগুলোকেও রিলাই করেছি। সার্বিকভাবে আমরা গোটা বিষয়টায় কোর্টের হস্তক্ষেপ চেয়েছি যাতে কোর্ট ডাইরেকশন দেয় যে ক্রিমিনালিটি পার্টটা সিবিআই ইনভেস্টিগেট করুক, আর on the part of the financial ramification সেখানে ইডি তদন্ত করুক। এই দুটো বিষয় নিয়ে কোর্টের দ্বারস্থ হওয়া। কোর্টের কাছে আমরা আজকে লিভ চেয়েছিলাম জরুরি ভিত্তিতে শুনানির জন্য। কোর্ট বৃহস্পতিবারের দিন ধার্য করেছেন, লিভ মঞ্জুর করেছেন এবং বৃহস্পতিবার দিন মামলাটি শুনানির কথা বলেছেন।
আজ আদালতের যে পর্যবেক্ষণ ছিল প্রধান বিচারপতির, যে এই মামলাটি নিয়ে হয়তো রাজ্য কোনো পদক্ষেপ করছে।
দেখুন, রাজ্য পদক্ষেপ করছে কি করছে না সেটা তো মামলা যখন চলবে সেই সময় বুঝতে পারবেন, বা রাজ্য সরকারের তরফ থেকে কি কি গাফিলতি আছে বা তাদের কি কি পদক্ষেপ আছে যার ফলে আজকে এই ঘটনাগুলো ঘটলো, সেগুলো তো যখন মামলা হবে সেগুলো আপনারা দেখতে পাবেন। তবে এটা মানে যেই ধরনের ঘটনা ঘটেছে, এটা রাজ্য সরকার এই রাজ্যের মানুষের প্রতি যদি ন্যূনতম তাদের মানে ভালোবাসা থাকতো, মানুষের প্রতি যদি তাদের এই রাজ্যের বাসিন্দা হিসেবে তাদের যদি ন্যূনতম দায়বদ্ধতা থাকতো সরকার হিসাবে, তাহলে এই ঘটনা ঘটতো না। এটা মানে জেনে বুঝে এই ঘটনাগুলোকে ঘটানো এবং এই মানুষগুলোর আজকে যে প্রাণহানি হলো সম্পূর্ণভাবে সরকারের মানে পদক্ষেপের জন্য, ভুল পদক্ষেপের জন্য বা হচ্ছে গিয়ে কোনো ম্যালাফিড ইন্টেনশন, সেটা তো মামলা যখন চলবে তখনই আমরা বলবো কি কি কারণ আছে না আছে। এবং আমি আবারও বলছি, এই পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালস এর সাথে অনেক লিঙ্কড বোগাস কোম্পানিজ আছে, সেইগুলোর ইডি তদন্ত হলে বেরোবে যে ওর সাথে কারা কারা জড়িত, কি তাদের লিঙ্ক আছে, শাসক দলের বিভিন্ন প্রভাবশালী ব্যক্তিদের সাথে কাদের কি লিঙ্ক আছে, এই সমস্ত লিঙ্কগুলো বেরোবে।